রাতের আধারে শাপলা চত্বরে ইবাদাতরত মানুষ, তসবি নিয়ে হাতে করা মানুষ যারা জিকির করতেছিল, রাতের আধারে লাইট বন্ধ করে অন্ধকারে তাদেরকে নির্মমভাবে হত্যা করে তাদেরকে নদীতে নিক্ষেপ করা হয়েছিল, বুড়িগঙ্গায় নিক্ষেপ করা হয়েছিল। সেই পিলখানা হত্যাকাণ্ডের কথা মানুষ ভুলে যায় নাই। দেশ রক্ষায় নিয়োজিত সেই অসংখ্য সেনাবাহিনীদেরকে সেদিন হত্যা করা হয়েছিল। অসংখ্য আলেম ওলামা যারা দেশের কল্যাণকামী, যারা দেশের কল্যাণ চায়। কেননা ফখরুদ্দিনের আমলে আপনারা দেখেন নাই, যেখানে ফখরুদ্দিনের আইয়ুব খানের শাসন, শেখ মুজিবের ভাষণ আর ফখরুদ্দিনের কষণে দোলা হয়ে গেছিল। কথা বলেন ঠিক কিনা? সেদিন তোমাদের নেতারা, তোমাদের আমলা, চোর, বাটপার, স্বৈরাচারী, এই সমস্ত সন্ত্রাসী, দুর্নীতিবাজ, চাঁদাবাজরা সেদিন ধরা খেয়েছিল না? কথা বলেন না কেন? আর তোমরা যাদেরকে ইসলামের দুশ্মন মনে করো, রাজাকার মনে করো, দেশের দ্রোহী মনে করো, এদেরকে সেদিন কেউ আটকাইছিল? কথা বলেন না কেন? কোন অজুহাতে, কোন মামলার কারণে, কোন অন্যায়ের কারণে তাদেরকে কেন ফাঁসি দেওয়া হলো? একমাত্র ফাঁসি দিয়েছ ওই দাদা বাবুদের পরামর্শে। সেই দাদা বাবুদের কাছে আশ্রয় আর হবে না। কথা বলেন ঠিক কিনা? কোনো অপরাধী বাঁচে নাই। আর ইতিহাস, পৃথিবীর ইতিহাস সাক্ষী। কথা বলেন না কেন? যে কোনো অপরাধী অপরাধ করে পার পায় নাই। এদেশের নিষ্পাপ শিশুদেরকে হত্যা করা হয়েছে, নারীদেরকে হত্যা করা হয়েছে, কলেজের ছাত্র, হাজার হাজার ছাত্রদেরকে হত্যা করে গাড়িতে উঠিয়ে আগুন দিয়ে জ্বালিয়েছো। এখনো পর্যন্ত আওয়ামী লীগ করো, লজ্জা করে না? সন্ত্রাসী খুনির দল, স্বৈরাচারীদের দল, জালেমের দল করো, এখনো লজ্জা করে না মুখে? এখনো তোমাদের শাস্তি বাকি আছে। এখন যা হচ্ছে, এরপরে দেখবা পরকালের শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করতেছে। এটা তো দুনিয়ার শাস্তি, লোকজন দেখলে থুতু ফেলে, লোকজন দেখলে, তোমাদের দেখলে থুতু ফেলে।
মেহমান চলে আসছে।
ছোট বাচ্চা, ছোট বাচ্চা হাতে বিস্কুট নিয়ে আটু আটু করে কুকুরকে ডাকে, লজ্জা করে না? এই দল করতে লজ্জা করে না? এ দেশের মানুষ হয়ে দেশের মানুষের উপরে মানুষের বুকে গুলি চালাও, কোন কোন সাহসে গুলি চালাও? এরা কি দেশপ্রেমিক? দেশপ্রেমিক হলে দেশে থাকতে, দেশে তোমার মানুষ থাকতো। কেন এত দেশপ্রেমিক তোমাদের নেতা কই? তার তো কেউ এখানে নাই। তোমরা এখন জ্বলি পড়ি মরতেছো এবং মরবা। কথা বলেন ঠিক কিনা? এখনো সময় আছে, ইসলামের দুয়ার খোলা, ইসলামের দুয়ার খোলা, এখানে আসতে কারো বাধা নাই। তবে মুনাফিকদের স্থান নাই, মুনাফিকদের।
বিস্তার নাই। হাজিরিন, আমি সূরা কলাম তেলাওয়াত করেছি, একেবারে সূরা কলামের সাথে বর্তমান সময়ের হুবহু মিল। তার কারণ হচ্ছে যে আজকে সাধারণ মানুষ, আলেম ওলামা, যাদের কোনো অপরাধ নাই, রাজনীতি করে না, তাদেরকে আটকায় রাখে, তাদের নামে মিথ্যা মামলা দিয়ে রাস্তার ফকির বানাইতেছে। এরকম আছে না নাই? কথা বলেন না কেন? আমাদের মেম্বার ইব্রাহিম সাহেব কার বাড়িতে চুরি করতে গিয়েছিল, কোথায় ঘাস কাটতে গিয়েছিল, কার ঘাড়ে লাঠি মারছে, তার নামে কয়েকটা মামলা এখনো পর্যন্ত তাকে হাজিরা দিতে হয়। এরকম শুধু একটা না, লক্ষ লক্ষ মানুষের নামে মামলা। কথা বলেন ঠিক কিনা? এইভাবে মানুষদেরকে হয়রানি করা হয়েছে। সেদিন পার হয়ে গেছে, সেদিন পার হয়ে গেছে। হাজিরিন, সেই ওয়ালিদ ইবনে মুগিরার নাতিপুতিরা পালাইছে। কথা বলেন ঠিক কিনা? এরা সামনে ভবিষ্যৎ পরিকল্পনা করবে আবারও আসা। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদেরকে সজাগ থাকতে হবে, সজাগ দৃষ্টি রাখতে হবে। শুধু তাই নয়, আরও একটা কথা মনে রাখতে হবে, যারা ক্ষমতা লোভী, যারা ক্ষমতা লোভী তারা যা ইচ্ছা তাই করতে পারে। কথা বলেন ঠিক কিনা? যারা ক্ষমতা লোভী তারা যা ইচ্ছা তাই করতে পারে, তাদের ক্ষমতার জন্যে, তাদের গদি ঠিক রাখার জন্যে। আমরা মুসলমান, আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? হাজিরিন, ওয়ালিদ ইবনে মুগিরা রাসূলের বিরুদ্ধে প্রোপাগান্ডা করার জন্যে, রাসূলের বিরুদ্ধে অপপ্রচার করার জন্যে রাসূলের বিরুদ্ধে লোক ফিট করে রাখলো। যেখানে মোহাম্মদ যাবে, তোমরা বলবে মোহাম্মদ পাগল হয়ে গেছে। কি হয়ে গেছে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগল হয়ে গেছে, তোমরা তার কথা মেনো না। কেউ রাসূলকে ডেকে বলে মোহাম্মদ কবি হয়ে গেছে। এমনি কি হাদিসের ভিতরে, তিরমিজির হাদিসের ভিতরে আছে, তদনীন্তনকালে মক্কা নগরে একজন ওঝা ছিল যে ঝাড়ফুঁক করত, তার কাজ ছিল জিন ঝাড়ানো, পাগল ভালো করা, তার নাম ছিল জিমাদ আজাদি। সে বলল, আমি জীবনে বহু পাগল ভালো করেছি, জীবনে বহু পাগল ঝাড়ফুঁক করেছি। হাজিরিন, আমাকে একটা তথ্য দেওয়া হয়েছে, আজকে মাহফিলের প্রধান মেহমান যিনি সোহাইব ইসলাম বিপ্লবী, তিনি আমাদের মাঝে এসে হাজির হয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন, বলেন আলহামদুলিল্লাহ। আমি আর কি ওয়াজ করবো, আপনাদের পরিচিত হুজুর। ইনশাআল্লাহ ভালো আলোচনা শুনবেন, আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ কবুল করেন, বলুন আমিন। হাজিরিন, তদনীন্তনকালে মক্কায় একজন ঝাড়ফুঁককারী ছিল, তার নাম ছিল জিমাদ আজাদি, সানুয়া গোত্রের লোক। সে জিনদের খুব জিনের রুগীকে ঝাড়ফুঁক করতে পারত। সবাই যখন বলতে লাগলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগল হয়ে গেছে, তা আমি একটু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঝাড়ফুঁক করব।
এই আশায় জিমাদ আজাদি বিশ্ব নবীজির কাছে আসলো, এসে বললেন, হে মোহাম্মদ, আপনি যদি অনুমতি দেন তা আপনাকে আমি একটু ঝাড়ফুঁক করতে চাই, এ ব্যাপারে আপনার অভিমত কি? তখন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উদ্দেশ্য করে তিরমিজি শরীফের হাদিস একটা ভাষণ দিলেন। তিনি কিছু কথা বললেন, ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জিমাদ আজাদি শুনে রাসূলের এই বক্তব্য শুনে হতবাক হয়ে গেলেন, তিনি বিস্মিত হলেন, তার বাকরুদ্ধ হয়ে যাওয়ার উপক্রম হলো। জিমাদ আজাদি বলছে যে, ওগো মুহাম্মদ, আপনি দয়া করে আরও একবার পড়ুন। আল্লাহর নবীজি আরও একবার পড়লেন, আবার রিকোয়েস্ট করলেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আরও একবার পড়ুন। আল্লাহর নবীজি সালাসা মাররাতিন, তিনি তিনবার পড়লেন। কতবার? জোরে বলেন কতবার? তিনবার পড়লেন। পড়ার পরে জিমাদ আজাদি বললেন, ওগো আল্লাহর নবী ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার হাতটি আগিয়ে দেন, আপনি আমাকে কলেমা পড়িয়ে দেন। আমার বিশ্বাস হয়েছে আপনি যে বাক্যগুলো বলেছেন এটা এর গভীরতা একেবারে গভীর সমুদ্র পর্যন্ত চলে যায়, আপনি আমাকে কলেমা পড়িয়ে দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু। জিমাদ আজাদি কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। আর ওদিকে সেই ওয়ালিদ ইবনে মুগীরা আল্লাহর নবীর বিরুদ্ধে প্রপাগান্ডা করে, অপপ্রচার করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগল হয়ে গেছে। এরকম যখন বলা হচ্ছে, আল্লাহর নবীজি খুব ব্যথিত হলেন। এমনি কি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালিদ ইবনে মুগীরাকে বললেন, হে ওয়ালিদ ইবনে মুগীরা, তুই তো জারজ, তুই তো পিতৃ পরিচয়হীন। কি বললেন? তুই তো পিতৃ পরিচয়হীন। আসলে যারা নবীদের বিরুদ্ধে লাগে, নবীদের ওয়ারেস কারা? কথা বলেন না কেন?
আলেম উলামা ওরাসাতুল আম্বিয়া, যারা ওরাসাতুল আম্বিয়া উলামায়ে কিরামের বিরুদ্ধে অবস্থান করে, তাদের বিরুদ্ধে নানান মিথ্যা অপবাদ দেয়। কখনো জিনার অপবাদ দেয়, কখনো ব্যভিচারের অপবাদ দেয়, কখনো মানুষ হত্যার অপবাদ দেয়, নানান প্রকার দেশদ্রোহীদের অপবাদ দেয়, দেশদ্রোহীর অপবাদ দেয়। এইটা কি আসলে কে দিয়েছিল রাসূলকে? কথা বলেন না কেন? ওয়ালিদ ইবনে মুগিরা। আর ওয়ালিদ ইবনে মুগিরা কি ছিল? কথা বলেন না কেন? ওয়ালিদ ইবনে মুগিরা কি ছিল? সে জারজ, মানে যার জন্মের শানে নুজুল আছে, যার মা বাবার ঠিক নেই তারে বলে জারজ। আপনারা কথা বুঝতে পারছেন? তা আসলে যারা আলেম ওলামার বিরুদ্ধে অবস্থান করে, এদের বিরুদ্ধে অবস্থান করে নানান অপবাদ দিয়ে, হামলা মামলা দিয়ে এদেরকে গ্রেপ্তার করে, মিথ্যা মামলা দিয়ে এদেরকে ফাঁসি দেয়, এরাও নিঃসন্দেহে জারজ। কথা বলেন ঠিক কিনা? আসলে যারা করছিল, তত্ত্ব নিয়ে দেখেন, আসলে এদের জন্মের শানে নজুল আছে। কথা বলেন না কেন? এদের জন্মের শানে নজুল আছে, যার কারণে সম্মানিত হাজিরিন, এরা এই দেশের বিরুদ্ধে, দেশের মানুষের বুকে গুলি চালানো মানে কি? দেশের বিরুদ্ধে অবস্থান করা। কথা বলেন ঠিক কিনা? এ দেশটা ভারতের অঙ্গরাজ্য করার একটা চক্রান্ত ষড়যন্ত্র করা। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আপনারা জানেন এই দেশকে নিয়ে নানামুখী চক্রান্ত হয়েছে, ষড়যন্ত্র হয়েছে। তার মধ্যে ভারতের বর্তমান সরকারের সাথে কিছু গোপন হয়েছিল, চুক্তি হয়েছিল। কিছু গোপন কি হয়েছিল? কিছু গোপন চুক্তি হয়েছিল, তা কেউ জানে না। আর এই চুক্তির সময় সেখানে কোনো সাংবাদিকও থাকতে দিয়েছিল না। এ তথ্য আপনাদের জানা আছে না? সেখানে কোনো সাংবাদিককেও ঢুকতে দেওয়া হয়েছিল না। সে পত্রিকাটা আমি নিজে চোখে পড়েছি। এই গোপন চুক্তি হলো, আর এই গোপন চুক্তিতে এরকম কিছু চুক্তি হয়েছিল যে এরকম আমাদের দেশ দিয়ে একটা ট্রেন লাইন হবে দেশের উপর দিয়ে, আর তাতে কি যাবে কেউ তা দেখতে পারবে না। কথা বলেন না কেন? তা কেউ দেখতে পারবে না, তা কেউ পরীক্ষা নিরীক্ষা করতে পারবে না, চেক করতে পারবে না। এর মানে কি জানেন? এর মানে হচ্ছে আমাদের চারিপাশে হলো ভারত, আর আমরা ছোট্ট একটি দেশ বাংলাদেশ, যেখানে অসংখ্য মুসলমান, অসংখ্য ইমানদারের পদচারণা, যেখানে আল্লাহর অলিদের কবর রয়েছে। কথা বলেন ঠিক কিনা? অসংখ্য অগণিত মসজিদ রয়েছে, অসংখ্য অগণিত মাদ্রাসা রয়েছে। সেই দেশকে নিয়ে ষড়যন্ত্রের একটা এই রূপরেখা ছিল এরকম চারিপাশে যেহেতু ভারত, আর এই দেশের মাঝ মাঝ দিয়ে যাবে ট্রেন লাইন, অন্য অন্য প্রদেশগুলোতে ঘুরে যাইতে গেলে তাদের সময় লাগে, সমস্যা হয়। আর মাঝখান দিয়ে ডাইরেক্ট যখন যাবে তখন তো আর দেশ ঘুরে আসা লাগে না। তাহলে এই দেশ ঘুরে যাবে, আর এই দেশে প্রভুত্ব, কর্তৃত্ব, নেতৃত্ব থাকবে হিন্দুদের। কাদের? এই জন্য প্রত্যেকটা পদে পদে মোড়ে মোড়ে হিন্দুদের চাকরি। কথা বলেন ঠিক কিনা? বেশি দূরে যাওয়ার দরকার কি? আমাদের যে থানা, এ দেশে এইখানে কয়জন মুসলমানের চাকরি আছে আর কয়জন হিন্দু চাকরি আছে? কথা বলেন না কেন? এইরকম প্রত্যেকটা মোড়ে মোড়ে পদে পদে প্রায় যতগুলো থানা আছে প্রায় থানাগুলোতে সব অমুসলিম ওসি নিয়োগ করা হয়েছিল। হাজিরিন, এরকম প্রত্যেকটা পদে পদে আমাদের দেশে পুলিশ বাহিনীতে প্রায় 10,000-এর অধিক পুলিশ নিয়োগ দেওয়া হয়েছিল, হিন্দু পুলিশ। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশে রাজত্ব করবে হিন্দুরা, আর এই দেশের মুখ্যমন্ত্রী হবে শেখ হাসিনা। কথা বলেন ঠিক কিনা? এই চক্রান্ত ষড়যন্ত্র করে আগাচ্ছিল। আল্লাহ বলে, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারা চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, আর আল্লাহ কৌশল অবলম্বন করে। আল্লাহ বলে, যেখানে লক্ষ লক্ষ মসজিদের মিনার থেকে হাইয়া আলাস সালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওমের আওয়াজ হয়, যেখানে লক্ষ লক্ষ মাদ্রাসা থেকে প্রত্যেক দিন সকালে লক্ষ লক্ষ ছাত্ররা সকালবেলায় কোরআন শরীফ তেলাওয়াত করে, যেখানে অসংখ্য অলি আওলাদিয়ার মাজার রয়েছে, অসংখ্য আল্লাহর অলি রয়েছে, সেই দেশ নিয়ে চক্রান্ত করবা, ষড়যন্ত্র করবা। আল্লাহ তাআলা ফিরাউন, নমরুদ, হামানকে যেভাবে আল্লাহ তাআলা বিদায় করেছেন, তার চেয়ে চরম অধপতন দিয়ে ইতিহাসকে সাক্ষী দিয়ে আল্লাহ স্বৈরা শাসককে, শেখ হাসিনাকে, জালেমকে বিদায় করেছেন। কথা বলেন ঠিক কিনা? ভবিষ্যতে আপনাদের কি এরকম কোনো ইতিহাস আছে এ দেশটা এইভাবে কেউ পালাই গেছে? কথা বলেন না কেন? এই জন্যে যারা এই দল করেন সরাসরি আওয়ামী লীগ, এর চেয়ে আর শিক্ষা হয় না। কথা বলেন না কেন? মানে নমশূদ্রদের দল, স্বৈরাচারীর দল, জালেমের দল, খুনির দল, সন্ত্রাসীদের দল, চাঁদাবাজিদের দল আর করবেন না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমাদের দলের নাম কি হবে? ইসলাম। জোরে বলেন, আমাদের দলের নাম কি হবে? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। আজানের সময় হয়ে গেছে। আমি এই সূরা কলামের সাথে মিলায়ে আজকে কিছু কথা বলতে চাইছিলাম, সময় পেলাম না। মাত্র 15 থেকে 20 মিনিট হয়েছে। এরপরে প্রধান বক্তা আসবে, কথা বলবে। যাই হোক, সূরা কলামে ওয়ালিদ ইবনে মুগিরা আল্লাহ রসুলের বিরুদ্ধে ষড়যন্ত্র করে টিকেছে।
পাগল বলে টিকেছে? বিগত সরকার রাজাকার বলে টিকতে পেরেছে? মৌলবাদী বলে টিকতে পেরেছে? পারে নাই। যেমনই ভাবে ঠিক তদ্রূপভাবে কিয়ামত পর্যন্তও কেউ পারবে না। আর যারা এই দলের লোক থাকবে, তাদের চেহারা সুরত, ওই তাদের ভূমিকা ওই ওয়ালিদ ইবনে মুগিরা জারজের মতনই। কথা বলেন ঠিক কিনা? পিতৃ পরিচয়হীন জারজের মতনই। আসুন, আল্লাহ তাআলা আমাদের সকলকে সূরা কলাম থেকে শিক্ষা নিয়ে স্বৈরাচারী, জালেমবাজ, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসীদের দল উপেক্ষা করে আল্লাহ তাআলা আমাদেরকে, সকল মুসলমানদেরকে ইসলামের মধ্যে ঐক্যবদ্ধ হয়ে সকল বাতিল শক্তিকে মোকাবেলা করার তৌফিক দান করুন। আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।